সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঐতিহ্যবাহী নবীনগর উপজেলার বিটঘর বাজারে। আর যে জায়গাটাতে আমি এখন অবস্থান করছি, এটি হচ্ছে বিটঘর বাজারের মেন গোল চত্বর। মূলত এই গোল চত্বর থেকেই বিটঘর বাজারের চতুর্পাশে যাতায়াত এমনকি আসা যাওয়া করা যায়। তো প্রত্যেকটা অলিগলি আমি আমার আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সকলে ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন।
এই বিটঘর বাজার সপ্তাহে নির্ধারিত কোনো দিনে জমজমাট হয়ে থাকে না, বরঞ্চ এটি সপ্তাহের 7 দিনই এলাকাবাসীর জন্য জমজমাট একটি বাজার। এই বাজারের জমায়েত টাইম সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। এই বাজারটির মাঝখান দিয়ে যে রুটটি বয়ে চলেছে, এর দুপাশেই রয়েছে টাটকা শাকসবজির বাজার। এই তরকারি বাজার দিয়ে কিছুটা সামনের দিকে গেলেই দেখা মিলে মাছের বাজার। হ্যাঁ, এই বাজারটি বিটঘর ইউনিয়নের সর্ববৃহৎ এবং সবথেকে জমজমাট একটি বাজার। এখন আমি আপনাদেরকে দেখাবো দেশি হাঁস মুরগ ও গরুর গোস ও কবুতরের হাট, যেটি রয়েছে বাজারের একেবারে পশ্চিম দিকের রোডে। এখন আমি আছি দক্ষিণ বাজারে। এই সাইডের দোকানপাটগুলো এখন আমার এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এখন আমি আছি এ বাজারের কাঠপট্টি, যেখানে ঘর নির্মাণে কাঠ সামগ্রী ও ঘরের ভিতরের সৌন্দর্যে ফার্নিচার আসবাবপত্র পাওয়া যায়।
এখন আপনারা দেখছেন ৮ নং বিটঘর ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন। আর এই অটো স্ট্যান্ডটি হচ্ছে এই বাজারের দক্ষিণ মেন রোডের অটো স্ট্যান্ড, যেখান থেকে যাত্রীরা ইউনিয়নের প্রত্যেকটা গ্রামে আসা যাওয়া তথা যে কোনো স্থানে চলাচল করতে পারে। আর এখন আমি আপনাদেরকে দেখাবো মসজিদ রোড হয়ে স্কুল রোড ও কামারপট্টি রোডের আশেপাশে থাকা দোকানপাটগুলো। এখন সেই প্রথমের গোলচত্বর হতে এখন আমি আপনাদেরকে দেখাবো স্কুল রোড। এই গোলচত্বরের আরও একটি নাম রয়েছে। এই গোলচত্বরের জায়গাটিকে অনেকেই ফলপট্টি নামেই চিনে থাকে। হ্যাঁ, এখন আমি প্রবেশ করব স্কুল রোড দিয়ে বাজারের মধ্যে। আর এই স্কুল রোডেই তৈরি হয়েছে নতুন মার্কেট, আর এটি স্কুল রোডের অটো স্ট্যান্ড।
আর স্কুল রোড দিয়ে হেঁটে আসলেই দেখা মিলবে তাহফিজুল কুরআন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা। এই মাদ্রাসাটি একটি প্রাইভেট হাফিজিয়া সুন্নি মাদ্রাসা। আপনারা আপনাদের সন্তানদেরকে চাইলেই হেফজ শিক্ষার জন্য এই মাদ্রাসাতে ভর্তি করাতে পারেন।
এখন আমি আছি কামারপট্টি রোড, আর এখন আপনারা দেখবেন এই রোড দিয়ে অবস্থিত সকল দোকানপাট।
ভিডিওটি বড় হয়ে যাওয়ায় অনেক কিছুই আমি আপনাদেরকে দেখাতে পারিনি। এছাড়াও আরও অসংখ্য দোকানপাট নিয়ে এই বিটঘর বাজারটি রয়েছে স্থাপিত। আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একদিন অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।